আজকের আমার এই খেটে খাওয়া মানুষগুলোর প্রতি আমার সালাম ও ঈদুল ফিতরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি জাহিদুর রহমান, ভাইস চেয়ারম্যান প্রার্থী, আপনারা সবাই জানেন। আমি এই পর্যন্ত আপনাদের এখানে আরও আগে এই অনেকবার এখানে আসছি। আপনাদের কথা, কার কি দাবি, আমি এগুলো অনেকেই অনেক কিছু শুনছি, অনেক কিছু আমার মেমোরিতে আছে। আপনাদের আমি শুধু দু একটা কথা বলতে চাই, যে আপনাদের বিরক্ত করব না। আপনারা দেখেছেন যে উপজেলা নির্বাচন যখন আসে, এক একজন প্রার্থী আসে, অনেক প্রতিশ্রুতি দেয়, কিন্তু ভোটের পরে 5 বছর আর তাকে খুঁজে পাওয়া যায় না।
আসে না।
বিগত দিনে যে 2009 সালে যখন ফার্স্ট উপজেলা নির্বাচন হলো, এই সুতরখালী কামারখোলার মানুষ যাদেরকে ভোট দিয়েছে, 15 বছরের ভিতরে তাদের চেহারাও সুতরখালী কামারখোলার মানুষ দেখেন নাই। সেটা আপনারা বাস্তব প্রমাণ আপনাদের কাছে, আর কোনো কাজ তো দূরের কথা। আপনারা একটা জিনিস আপনাদের অবহিত করতে চাই যে আপনারা জানেনও না যে একটা ভাইস চেয়ারম্যানের অনারিয়াম কত। একটা ভাইস চেয়ারম্যানের সর্বনিম্ন 27,000 টাকা তার অনারিয়াম, মানে তার মাসিক তার বেতন। অন্তত কিছু না পারলেও অন্তত এটা দিয়েও তো মানুষের কিছু করা যায়। তা সবাই আপনারা অবগত আছেন যে 2009 সালে যখন নির্বাচন হলো, যে প্রার্থী বিজয় লাভ করলো এবং যাদেরকে আপনারা ভোট দিচ্ছেন, কোনো প্রার্থীকে আপনারা ভোট 22,000 ভোট পাইছিল, তার 18,000 ভোট দিছিল এই সুতরখালী কামারখোলার মানুষ। পরপরই আয়লা হলো, অনেক মানুষ শখ করেও দেখতে আসছে যে এই অঞ্চলের মানুষগুলো কিভাবে আছে। কিন্তু আপনারা যাদেরকে ভোট দিচ্ছেন তারা আইছে কি না আছে আপনারাই তার পরীক্ষিত, আপনারাই সব জানেন।
জাহাঙ্গীর মোল্লার কোনোদিন আমাকে অঞ্চলে কোনোদিন ছায়া
এগুলো আমি কোনো প্রার্থীর বদনাম করব না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যাচাই বাছাই করবেন যে প্রার্থীকে দিয়ে আপনাদের কাজ হবে, যে প্রার্থী আপনাদের মতো সাধারণ মানুষকে সামনে রেখে তার নিজের স্বার্থ হাসিল করবে না, এরকম প্রার্থী আপনারা বেছে নেবেন। যে প্রার্থী আপনাদের সাধারণ খেটে খাওয়া মানুষগুলোকে সামনে দিয়ে তার নিজের আখের গোছাবে, এই প্রার্থীকে আপনারা বয়কট করবেন। আর আপনাদেরকে আমি এতটুকু আশ্বস্ত করতে চাই, আপনারা খবর নিয়ে দেখেন, আমি নির্বাচনের জন্য না, আরো 10-15 বছর আগে থেকে আমার নিজের অর্থায়নে রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, মন্দির, মানুষের জনসেবামূলক কাজে আমি আরো 10 বছর 15 বছর আগে থেকে আপনাদের পাশে আছি। যেরকম আজকের একটা উদাহরণ দিই, সেই 9 সালে যখন আয়লা হয়েছিল, আমি সেই 9 সাল, এখন 24 সাল, তখন আমি আরো 15 বছর আমার বয়স কম, তখন আমি আরো ছোট, তখনও কিন্তু আমি আপনাদের মতো যে এই সংগঠনগুলো আছে, যে আপনাদের যে বিভিন্ন সংগঠন আছে, আমাদের এরকম সংগঠন ছিল। আমরা 15টা ছেলে দিন রাত 24 ঘন্টা আপনাদের সুতরখালী এই নলিয়ান কালাবাগির মানুষকে অন্তত কিছু না পারলে টলার ভরে ভরে পানি এনে খাওয়াইছি পুরো একটা মাস। আর অ্যাওসেট একটা এনজিও, তাদের মাধ্যম দিয়ে আমরা এই আমাদের সেই সংগঠনটা প্রতিদিন 1 লক্ষ টাকার খাবার বিতরণ করছিলাম এই অঞ্চল দিয়ে পুরো 30টা দিন। আর সেই থেকে প্রতিনিয়ত আপনাদের সাথে সম্পর্ক, আপনাদের যে সংগঠনগুলো আছে জনসেবামূলক কাজ করে, এই সংগঠনগুলোর এর প্রত্যেকটা সংগঠনের সাথে, প্রত্যেকটা ভালো কাজের সাথে আমি জাহিদুর রহমান মিল্টন আমার সংস্পর্শ আছে। আপনার যে সংগঠনগুলো আছে আপনারা খোঁজ নিয়ে দেখেন। আমি গতদিনও, গত পরশুদিনও লাইভে দেখলাম আপনাদের কোন কাদের কোন এলাকায় একটা পরিবারে যে 3 দিন নাকি চুলো জ্বলে না, তাদের চাউল নাই। আপনাদের এই যে একটা সংগঠন আছে কালাবাগের যুব ফাউন্ডেশন, তারা যে চাউল বয়ে ওই বাড়ি বাজার ঘাট করে দিয়ে আসলো, এই সংগঠনের সাথে এর পরশে পরশে আমার ছোঁয়া আছে।
হ্যাঁ,
এই জন্য আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আপনারা সুখ দুঃখে দুর্দিনে যাকে আপনারা পাশে পাবেন সেই প্রার্থীকে আপনারা বেছে নেবেন। আমি বলতেছি না ভোট আমাকে দেন, আপনারা একটু যাচাই বাছাই করবেন। বিগত 15 বছর যে ভুলটা করেছেন এই ভুল আপনারা করবেন না। যদি মনে করেন যে না, আমি নির্বাচিত না হয়ে আমি নিজের অর্থায়নে লক্ষ লক্ষ টাকা খরচ করে মসজিদ মাদ্রাসায় জনসেবামূলক কাজে আমি নিয়োজিত আছি, আর যদি মনে করেন আমি যদি নির্বাচিত হই, বর্তমান সরকারের যে উন্নয়ন, বর্তমান সরকারের যে আপনার কাজকাম, আপনার এই নদী শাসন থেকে শুরু করে আপনাদের যে কাজকাম, যে সরকারি যে বরাদ্দ, আমি এতটুকু আপনাদের বলতে চাই, সরকারি বরাদ্দের একটা সরিষা দানা পর্যন্ত পরিমাণ আমি মিল্টন যদি উপজেলা ভাইস চেয়ারম্যান হই, আমার দ্বারা এই আপনাদের এই আমানত নষ্ট হবে না ইনশাল্লাহ। কারণ আমার ভয় আছে, ওয়ালাইকুম আসসালাম, আমার ভয় আছে। আমি 2001 সালে তিন চিল্লা সম্পন্ন করেছি। আমি অনেকগুলো মসজিদ মাদ্রাসার সেক্রেটারি সভাপতির দায়িত্ব পালন করতেছি। আমার ভিতরে ভয় আছে, এই জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা একটু যাচাই বাছাই করে ভোট দিবেন। যে লোক টাকা দিয়ে আপনাদের কাজ হবে সেই মানুষটাকে আপনারা বেছে নেবেন। সেই যেই হোক, সেই মিল্টন হোক, অন্য কেউ হোক, যেগুলো প্রার্থী আছে আপনারা যাচাই বাছাই করে এবার ভাইস চেয়ারম্যানে ভোট দিবেন। আপনাদের কাছে এই অনুরোধ। আপনাদের এই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আপনাদের এই জনপদের মানুষ যেভাবে ভালো থাকতে পারে, আমার সব কিছু উজাড় করে দিয়ে আপনাদের পাশে থাকবো। এই কথা, এই এতটুকু আশ্বস্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা কারে যাচাই করব?